আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্ট হলো গেমিং হেডসেট। হ্যাঁ, যাদের গেম খেলেন আট জিবি লাইট সহ, প্লাস এই যে মাইক্রোফোনও দেখতেছেন, এই লম্বা এই যে মাইক্রোফোন, মাইক্রোফোনও আছে। আর এটার মডেলটা আমি বলে দিচ্ছি, এটার মডেলটা হলো জি এম ডাবল ওয়ান। প্রোডাক্টটা খুবই ভালো। আর এটা কিন্তু এই দেখেন পঞ্চাশ এম এম ড্রাইভার ইউনিট, খুবই ভালো, ডাইনামিক লাইটস এবং গেমিং হেডসেট, তারপরে আপনার আট জিবি লাইটিং সবই আছে এটার মধ্যে। তো বন্ধুরা, এটা নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম Gadget Dunia, আমাদের চ্যানেলের নামও Gadget Dunia। তো বন্ধুরা, যাদের গেমিং হেডফোন দরকার আট জিবি লাইট সহ, ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, zero one nine one zero nine triple zero one three. তো বন্ধুরা, এটা কিন্তু দুই মিটার, তারটা অনেক লম্বা, প্লাস আট জিবি, আবার সাউন্ডও খুব সুন্দর, খুবই সুন্দর। এখানে সব ফিউচার দেওয়া আছে, দেখেন ড্রাইভার ড্রাইভার ইউনিট আপনার পঞ্চাশ এম এম, তারপরে আপনার ইউএসবি ফাইভ বি, তারপরে আপনার মোটামুটি এটা অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট কিন্তু বন্ধুরা, আবার বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। আর এটার মধ্যে এই যে একটা আছে ইউএসবি, আর একটা কনভার্টারও মনে হয় দেওয়া আছে ভিতরে, যে যেহেতু ছবি আছে ভিতরে দেওয়া আছে, কনভার্টারও দেওয়া আছে। আর যেভাবে মন চায় ইউজ করতে পারবেন, ল্যাপটপে ইউজ করতে পারবেন, প্লাস ইয়াতে ইউজ করতে পারবেন, পিসিতে ইউজ করতে পারবেন। আর এটা হলো awei কোম্পানির বন্ধুরা, খুবই ভালো আর খুব পাওয়ারফুল সাউন্ড। এই যে লেখা আছে পাওয়ারফুল সাউন্ড, এবং আপনার এটা হলো আপনার নয়েজ ক্যান্সেলিং, খুবই সুন্দর, সুপার সাউন্ড কোয়ালিটিও খুব সুপার। তো বন্ধুরা, যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, আর বেল আইকনটা টিপে দিবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আর ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমি দামটা বলে দেবো। এটা দাম রাখতেছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদেরই লাগে বন্ধুরা ইনশাল্লাহ নিয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিব। তো এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা, যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর অবশ্যই ভালো জিনিস পেতে হলে Gadget Dunia-র সাথেই থাকতে হবে, কারণ Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস, এবং ভালো জিনিস নিয়ে আমরা কাজ করি। আর এটা hundred percent original, hundred percent original product. তো বন্ধুরা, যাদেরই লাগবে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।